Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কুন্দুলি। কুন্দুলি মাছ মাংসকে হার মানাবে, এত টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি কুন্দুলিগুলোকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। একদম সেম পটলের মধ্যে হয়, কিন্তু পটলে যেমন বাকলাটা ছুলতে লাগে, এটা ছুলতে লাগে না। ভেতরটা পুরো আমি দুভাগ করে কেটে নেব। দুভাগ করে কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আর এটা সুগারের জন্য তো খুব উপকারী একটা সবজি, যাদের সুগার আছে এগুলো খুব খেতে হয়, খুব ভালো। মাছ মাংসকে হার মানাবে, এত টেস্ট হয়। একদম সিম্পল করে বানাবো আমি। তার জন্য কুন্দুলিগুলোকে কেটে নিয়েছি। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল। আর তেলটা গরম হয়ে গেছে, কুন্দুলিগুলোকে আমি ভেজে নিব একটু নুন দিয়ে। প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো আমি ভেজে নিব কুন্দুলিটাকে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কুন্দুলিটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি ঢেকে দিয়েছি। ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো কুন্দুলি কুন্দুলিটা সেদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে কুন্দুলিটা, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি রান্না করতে নিয়েছি। এখানে নিয়েছি আমি টমেটো, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, কারি পাতা, কারি পাতাটা ফোড়নের জন্য লাগবে। আর নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। এখানে নিয়েছি আমি বড় পেঁয়াজ দুটা নিয়েছি কুচি করে, আর হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, নুন, জিরে পাউডার, ধনে পাউডার আর হিং নিয়েছি ফোড়নের জন্য। হেভি টেস্টি লাগে খেতে, বোঝাই যাবে না এত টেস্টি হয়। এবার আবার পেনটা বসিয়ে দিয়েছি। ওই কুন্দুলি ভাজার পেনটার মধ্যে আমি আর একটু তেল দিয়ে রান্নাটা করে নিব। এখানে দিয়েছি পেঁয়াজ, তেলটা গরম হয়ে গেছে, আর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম ঝিরিঝিরি করে কেটেছি, কেটে নিয়েছি লম্বা লম্বা সাইজ করে। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। তারপরে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হিং।
হিংটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি কারি পাতা। কারি পাতাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেস্ট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। যত কষানো যাবে তত ভালো হবে। আর এই কুন্দুলিটা দিয়ে ফ্রাইড রাইস, প্লেন রাইস, রুটি, পরাটা সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে দিয়েছি, আদা আর রসুন, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো আমি গুঁড়া মশলাগুলো। দিয়েছি কাঁচ জিরে পাউডার, ধনে পাউডার হাফ চামচ করে, আর নুন দিয়েছি পরিমাণ মতো, কারণ কুন্দুলিতেও নুন নুন দিয়ে ভেজেছি, এই যে পরিমাণ পরিমাণ মতো দিয়েছি যাতে বেশি না হয়ে যায়।
বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, আর নুনও দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে আবার কষিয়ে নিব মশলাটাকে। তারপরে কষানো হয়ে গেছে, এখন আমি কুন্দুলি ভাজাগুলোকে দিয়ে দিলাম। কুন্দুলি যেহেতু অনেক বেশি আছে এই জন্য আমি এখানে আলু ইউজ করি নি, আর যদি কুন্দুলিটা কম থাকে তাহলে আলু দিলেও ভালো ভালো লাগতো। তো কুন্দুলি আমার অনেকটাই আছে, এই জন্য আমি এটা খালি কুন্দুলি দিয়ে বানিয়েছি। তো আমি ঢেকে দিলাম, পুরো ভালো করে মিক্স করে এটা ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। তারপরে আবার ঢেকে দিলাম। তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর স্টিমটা আমার একদম লোয়ে আছে, কারণ আমি জল ইউজ করবো না, জলটা এখান থেকে কুন্দুলির থেকে বেরিয়েছে, এটাও একদম মাখামাখাই হবে। হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেবে দিয়েছি। গ্যাস অফ করে এবার স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করবো। হেভি টেস্টি, মাছ মাংসকেও ফেল করে দেবে, এত টেস্টি হয়েছে। কুন্দুলির অসাধারণ টেস্টি একটা রেসিপি।